আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। ATN বাংলার নিয়মিত আয়োজন গ্রী এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রি সরাসরি। এই আয়োজনে অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন। কোরআন সুন্নাহর আলোকে এই অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ আমাদের শায়েখগণ জবাব প্রদান করবেন। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে আজ উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফিকুম, আহসান হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রুল জাযা, আহসানতুম।
মারহাবান বিকুম, শুকরান।
মাশাআল্লাহ। আমরা যাব প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটা বিষয় অবশ্যই অনুষ্ঠানের শুরুতে মনে করে দিতে চাই, যারা আমাদের সাথে এই অনুষ্ঠানে আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন, প্রশ্ন করার, যখন কথা বলবেন আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশন ভলিউমটা কমিয়ে আপনি কথা বলবেন, এটি অনুরোধ। আমরা যাব আজকের আয়োজন ইনশাআল্লাহ। যে দর্শক কে আছেন, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন, কি প্রশ্ন
দুটো প্রশ্ন ছিল আমার।
বলুন।
আমার প্রথম প্রশ্ন হলো, এই অনুষ্ঠানে আপনাদের অনুষ্ঠানে এক হুজুর বলল যে নামাজের আগে যে নয় তোয়ান উসেন ইল্লাহ যে নিয়ত, বুঝতেছেন, এটা নয় তোয়ান উসেন ইল্লাহ যে নিয়ত বলা হয়, নিয়ত ওটা বলা লাগবে না।
হুম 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 হুম
আবার আর এক ইয়েতে শুয়েতে শুনলাম যে কোনো কাজের আগে নিয়ত করতে হবে।
হুম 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 হুম
এই দুটার মধ্যে কোন পার্থক্য একটু যদি বুঝে বলতেন আমাদের জন্য সুবিধা হইতো।
ঠিক আছে, ঠিক আছে। আরেকটা প্রশ্ন?
এই দুই মিলিয়ে একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে, ওযু করার সময় দরুদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয় কিনা?
আচ্ছা আচ্ছা। হুম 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 অজু অবস্থা দরুদ পড়া, ঠিক আছে, ধন্যবাদ। জি আমরা শুনবো, আপনি শুনুন প্রিয় দর্শক, যে আমরা যাচ্ছি জবাব ইনশাআল্লাহ। মোহতারাম শুরু করতে পারি।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জি বন্ধু, আপনি আমাদের এখান থেকে যেমন শুনেছেন, অন্য জায়গা থেকে আবার ভিন্ন রকম শুনেছেন। আসলে না, ভিন্ন না, যে কোনো কাজের ফলাফল নিয়াতের উপরে নির্ভর করে। বুখারী শরীফের প্রথম হাদিসটি এজন্যই প্রথমে চয়ন করা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখন একটা হলো নাওয়াইতুয়ান বলে নিয়াত করা, আর একটা হলো আল কসদ ওয়াল ইরাদা বা মনের দৃঢ় সংকল্প। এই মনের দৃঢ় সংকল্পটাই নিয়াত। আমি জোহরের নামাজ পড়ব, আসর পড়ব, এই যে নিয়াতটা মুখে বলা লাগবে না, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা অমক তমক, এই নাওয়াইতুয়ানের বিরুদ্ধে এখানে বলা হয়েছে। বাকি মন থেকে যে নিয়াত করবেন সেটার বিরুদ্ধে বলা হয়নি। অতএব আপনি দুই জায়গার থেকে যা শুনছেন কথা একটি নিয়াত লাগবে, সেটা অন্তরের ভিতরে থাকলেই যথেষ্ট,
চমৎকার। তার মানে নিয়ত করতে হবে, নিয়ত বলতে হবে না, বলা জরুরি না। আমরা একটা প্রশ্ন যেতে পারি, দর্শক বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
জি বলবেন, কি প্রশ্ন?
রহমতুল্লাহ। আমি মনোহর দিন হোসেন দিন উদ্যান ইসলাম নুপুর। আমার মোট তিনটা প্রশ্ন, যে বিধর্মী কাফেররা কি জমজমের পানি খেতে পারবে কিনা, যেহেতু এটা বেহেশতি পানি।
জি বলুন। জি জি হুম
আর দ্বিতীয় প্রশ্ন হইছে যে জমজমের গায়ে মানে বোতলের ছবি দেওয়া আছে, যে বোতলের মানে বোতল ভরে আনা নিষেধ, কিন্তু সাধারণত এখানে যারা যায় বোতল ভরে পানি নিয়ে হোটেলগুলোতে গিয়া খায়, এটা কতটুকু যায়, খাওয়া ঠিক হবে কিনা, যেহেতু বোতল ভরে আনা নিষেধ, সেহেতু বোতল ভরে নিয়ে পানি খাইতেছে। আর তিন নম্বর প্রশ্ন হইছে যে দৈনিক যায় নাকি এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, ওনাকে বেহেশতের যে স্থানে থাকবে ওই স্থান দেখানো পর্যন্ত না দেখানো পর্যন্ত নাকি মৃত্যু হবে না, এটা আসলে কতটুকু? এটা মানে টিভি থেকেই শুনছি, কিন্তু আমি বলবো না যে কোন চ্যানেল থেকে শুনছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। আমাদের এখান থেকে শোনেন নাই, বললে যাক, আমরা আসবো মোহতারাম একটা বিরতির পর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ। সময় হলো বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ সরাসরি আয়োজন। আমরা বিরতির পর একটা প্রশ্ন নেব, দর্শক বলুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলবেন, কি প্রশ্ন আপনার?
আমার প্রশ্ন হল, হজে কিরানে হজ এবং উমরার জন্য একসাথে নিয়ত করা হয়। এখন আমি উমরা তো প্রথম করব, হ্যাঁ, এম উমরা করার পরে তো একটা ওয়াজিব আছে মাথা মুন্ডানো বা মাথা চুল ছোট করা, এটা কি করা যাবে হজের আগে?
জি শুনবো আমরা, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, ওই ওইটার উত্তর চাই আর কি, মানে আমাকে বুঝাই।
ঠিক আছে, জি আমরা আমরা যে জি মহতারাম জবাব দিবেন, আপনি শুনবেন, ধন্যবাদ আপনাকে। অজু অবস্থায় দরুদ শরীফ পড়া যাবে কিনা?
কোনো বাধা নেই। অজুর সময় অজু করবেন, হলো অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা, আর দরুদ পড়বেন মুখে, খুবই ভালো। জি,
জমজমের পানি বিধর্মী অন্য ধর্মের লোকদেরকে খাওয়ানো যাবে কিনা বা খেতে পারবেন কিনা?
সব ধর্মের লোকেরা খাবে, এটা খাবে আর নিয়াত করবে, allah রাব্বুল আলামিন তাকে ইসলামে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
অন্তর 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 পরিষ্কার করে দেখ allah, সুবহানাল্লাহ। জি বোতলে ভরে অনেকে হোটেলে নিয়ে যান জমজম, যে এটা এটা কি ঠিক ঠিক কিনা?
ব্যাঠি খাওয়ার কি আছে? আজ তো বোতলেই তো আমাদেরকে দিয়ে দেয়। আমরা হজ্জে গেলে, ওমরায় গেলে আমরা বোতলে ভর্তি করে বাংলাদেশে নিয়ে আসি, সেটা পাঁচ লিটারের বোতল, দশ লিটারের বোতল, আজ তার লরি ভর্তি করে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যাচ্ছে। অতএব বোতলে আশেপাশে হোটেলে নিতে সমস্যা কি? কোনো সমস্যা নেই।
এক হাজার বার দরুদ শরীফ পড়লে জান্নাত না দেখা পর্যন্ত মৃত্যু হবে না।
এই কথাটাই মিথ্যা কথা, বাহুল্য কথা, এটা মানা যাবে না। দরুদ শরীফ বেশি বেশি পড়বেন,
জি, আমরা প্রশ্ন নেব। প্রশ্ন যে আমরা জি পরবর্তী কেরান হজে হজ এবং হজ এবং ওমরা দুইটা নিয়ত করতে হয়। গিয়ে প্রথমে ওমরা করতে হয়, ওমরার পরে গিয়ে যে মাথা মুন্ডানো ওয়াজিব, এটা কি করতেই হবে না পরে তো হজ আছে?
এটা করতেই হবে। হজ্জের সময় আবার একটু একটু চুল সামান্য যা হইল সেটাকে আবার আপনি মুন্ডনের মতো করে করবেন, কিন্তু ওমরা তো পূর্ণ করতে হবে।
হুম
ওমরার ভিতরে দুইটা ফরজ, দুইটা ওয়াজিব, তার ভিতরে একটা ওয়াজিব হলো মাথার চুল ছোট করা অথবা হলক করা।
হুম কাটতেই হবে, ওমরাকে কমপ্লিট করতে হবে, পরে গিয়ে আবার হজে আবার করতে হবে। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দর্শক বলুন।
হ্যাঁ,
জি বলবেন দর্শক
আসসালামু আলাইকুম, আমি মামুন বলছি নওগাঁ।
মামুন বলুন। জি
জি, আমি বলতে চাচ্ছি যে এশার চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এবং বিতিরের আগে অনেককে দেখা যায় যে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে বিতিরের আগে, তো সেইটার ফজিলতটা কি জানতে চাচ্ছি।
হুম হুম হুম
আর বাসায় কুকুর পালা যাবে কিনা, বাসায় এবং ঘরে কুকুর পালা যাবে কিনা? আর আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু, এটা সকাল এবং সন্ধ্যার আজকারের সময় কতবার করে পড়তে হবে, এবং এর সঙ্গে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, শুধু সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, এটা সকাল সন্ধ্যায় কতবার পড়তে হবে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হুম ঠিক আছে। আমাদের বিরতি। জি মহতরম, আমরা বিরতি থেকে আসছি ইনশাল্লাহ, সব শুনবো। প্রিয় দর্শক, আবারও সময় হলো বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। গ্রি এসি প্রেজেন্টস ইসলামী সাওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ সরাসরি আয়োজনে। আমরা বিরতির পর একটি প্রশ্ন নেব। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন কি প্রশ্ন? জি বলুন কি প্রশ্ন আপনার?
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আপনি কি প্রশ্ন বলুন, কি জানতে চাচ্ছেন?
আমার দুইটা প্রশ্ন ছিল যে যাকাত একজনকে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত দেওয়া যাবে, আর ফরজ নামাজের আগে কোরআনের আয়াত যত দোয়া আছে বা কোরআনের আয়াত ছাড়া অন্যান্য দোয়া পড়া যাবে কিনা সালাম ফিরানোর আগে ফরজ অথবা নফল সুন্নতে?
হুম আমার জি জি ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ দোয়া। হুম প্রশ্ন, এশার ভিতরের আগে যে অনেকে দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকেন, এর ফজিলত কি আসলে?
এশার পূর্বে হলো চার রাকাত সুন্নাতে জায়েদা ফকিদের পরিভাষায়, আর শেষে যে দু রাকাত এটা হলো সুন্নতে মুআক্কাদা। এখন দু রাকাত দু রাকাত করে যদি পড়ে সেটা ঠিক আছে, কেননা রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত দু রাকাত দু রাকাত করে কোনো সময় আটচল্লিশ রাকাতও পড়েছেন। ওয়া আখিরহু উইতরান, শেষে এক রাকাত যুক্ত করে ওয়েতের পড়তেন, কোনো অসুবিধা নেই। জি,
হুম পরবর্তী প্রশ্ন হচ্ছে কুকুর পালা যাবে কিনা?
কুকুর পালা যাবে, কয়েকটি শর্ত ঠিক রাখতে হবে। এক নাম্বার হলো পোষা কুকুর, প্রশিক্ষিত কুকুর। এখন শিক্ষিত কুকুর কাকে বলে? যাইতে বললে যায়, আসতে বললে আসে, খাইতে বললে খায়, আর না বললে খায় না। আর বাড়িওয়ালাকে পাহারা দেয়, ক্ষেত খামার পাহারা দেয়, গরু ছাগল ভেড়া দুম্বা পাহারা দেয়। এই জাতীয় কুকুর লালন করা জায়েজ আছে। অবশ্যই কুকুর যেখানে থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না, এই জন্য ওর থাকার জায়গাটা একটু দূরে করতে হবে।
হুম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, সকাল সন্ধ্যার এটার মানে কখন পড়তে হবে, কতবার?
পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, তার মানে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের তাসবির মধ্যে পাঁচবার। আর আপনি যত বেশি পারেন অন্যান্য সময় পড়ুন, কিন্তু এই হাজারবার অথবা লক্ষবার, এই সোয়া লক্ষবার এমনটি করা যাবে না।
এর সাথে কি সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ এগুলি পড়া যায়?
হ্যাঁ, খুব ভালো। এটা তো বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে খাফিফাতানে ফিল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই চমৎকার তাসবিহ যত বেশি পারেন পড়ুন, কিন্তু ফিক্সড করবেন না একশো বার, দুইশো বার, পাঁচশো বার, এটা না।
জি। একজনকে জাকাতের সর্বনিম্ন কি পরিমাণ টাকা দেওয়া যায়?
এক টাকাও দিতে পারবেন, আবার লক্ষ টাকাও দিতে পারবেন। তার মানে সর্বনিম্ন, এটা নিয়ে কোনো কথা নাই। কথাটা এরকম যে একজন ব্যক্তিকে ওই পরিমাণ জাকাত দিলে ভালো, যে জাকাতটা পেয়ে কোনো একটি পন্থা অবলম্বন করে তার অর্থনৈতিক জীবন চালাবে, ভবিষ্যতে যাতে এই লোকটিকে আর হাত পাততে না হয়।
জি, নামাজে বৈঠকে কি অন্যান্য সব দোয়া পড়া যাবে?
নামাজের বৈঠকে দোয়ায়ে মাসুরা পড়লেন, সেটার ভিতরে প্রায় সব দোয়াই চলে আসে। এখন নফল নামাজের মধ্যে যদি আপনি আরও কিছু তাসবিহ পাঠ করতে চান, কোরআন ও হাদিস দ্বারা স্বীকৃত, পড়া যাবে, সমস্যা নেই।
ফরজ নামাজে?
ফরজ নামাজে বাড়ানো যাবে না, আর ইমামতি করলে মোটেও বাড়ানো যাবে না। জি
জি, আমরা প্রশ্ন নিচ্ছি। জি বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন কি প্রশ্ন?
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল যে এখন দেখা গেছে বাংলা চ্যানেল বা নাটক দেখতেছি, এখন
জি জি,
তখন জিকির করা যাবে কিনা, দুরূদ পড়া যাবে কিনা?
জিকির অবস্থায় মানে নাটক দেখা অবস্থায় জিকির আজকার করা যাবে কিনা, তাই তো?
হুম।
ঠিক আছে, ঠিক আছে। জি মোহতারাম।
হ্যাঁ, পানি আর তেল যেমন মিশে না, আপনি নাটকটা কি নাটক দেখতেছেন সেটা তো আমরা বুঝলাম না। যদি ইসলামী নাটক হয়, নাটকও দেখলেন আবার জিকিরও করলেন। এখন উপর দিয়ে কাজ করতেছেন, দেখার কাজটা যদি হয় হারাম কাজ, খারাপ নাটক, যেটা আপনার ভিতরে সুরসুরি জমাবে, আবার ভিতর থেকে আপনি জেকের করতেছেন, এই দুইটা দুই প্রান্তের জিনিস, এমনটি করা ঠিক না। যেটা অশ্লীল, যেটা সুরসুরি সৃষ্টি করে, এমন নাটক কখনোই দেখবেন না, এটা ত্যাগ করুন। আর জেকের সবসময় করা যাবে।
জি, আমরা প্রশ্ন নিতে পারি। কে আছেন দর্শক বলবেন? জি, আমরা প্রশ্ন নিচ্ছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন কি প্রশ্ন?
আমার প্রশ্নটা হচ্ছে বাংলা চ্যানেল যেগুলা মানে দেখা গেছে খবর দেখতেছি, বাংলা চ্যানেল দেখতেছি, তখন কি ওই জিকির করা যাবে না?
মানে খবর দেখার সময়, নিউজ চ্যানেলগুলো দেখার সময়, তাই তো? ঠিক আছে, জি শুনুন।
জবাব কিন্তু হয়েছে, জেকের আপনি সবসময় করতে পারবেন, কিন্তু চোখে আপনি খারাপ কিছু দেখবেন না। সেটা আপনি সংবাদ হোক, নাটক হোক, সিনেমা হোক, অথবা রাস্তাঘাটের অন্য জিনিস হোক, চক্ষুকে সংবরণ করে রাখবেন খারাপের থেকে, ভালো কিছু দেখবেন। আর জেকের তো করতেই পারেন, জেকের তো বাধা দেওয়া হয়নি।
হুম, অবশ্যই। জি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে, সময়ের শেষ প্রান্তে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, জাযাকাল্লাহ খায়র, বারাকাল্লাহু ফিকুম, আহসান।
ওই এখন শুকরান, জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে কোরআন সুন্নাহ থেকে এর জবাবগুলো কি হতে পারে। এভাবে আমরা জানবো, মানবো। এইভাবে জানার মানার allah যে সুযোগ দান করেছে আমাদেরকে, যেন allah পাক বেশি বেশি শুকরিয়া আদায় করব, এক অপরের জন্য দোয়া করব। allah পাক সকলকে এই ইসলামকে পরিপূর্ণভাবে সহিহ সুন্নাহ মতো জেনে যেন আমরা আমল করতে পারি, allah সন্তুষ্ট অর্জন করতে পারি, এবং এই যা জানছি তা যেন মানা আমাদের জন্য allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দেন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।